সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলোর সাথে আপনারা বহুল পরিচিত। মনে হবে যেন বাস্তব কোনো গ্যালারিতে আমি ছবিগুলো ফুটিয়ে তুলছি গল্প আকারে। যেমন এখানে আমি ধান ভাঙছি একটা মহিলার সাথে, এখানে শাহরুখের হাত ধরে আমি অপেক্ষা করছি। এই যেন একটা রঙিন জগতে আমি চলে এসেছি। আপনারাও কি চান এই পদ্মপুকুরে অথবা এই ঝুলন্ত ব্রিজে ভয় নিয়ে একটা ছবি তুলতে অথবা ভিডিও বানাতে? তো দেরি না করে অবশ্যই এখানে চলে আসতে পারেন, কারণ এই লোকেশনটা অনেকেই জানে না দেখে ছবিগুলো তুলতে পারে না। আমি আজকে আমার ভিডিওতে ডিটেলসটাই আলাপ করব। বিশেষ করে আমার মতো যারা ছবি তোলার পোকা বা ভিডিও করতে পছন্দ করেন, এই জায়গাটা তাদের জন্য একদম বেস্ট।
ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে।
এক প্লেট গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, মামা যেন আমাকেই ডেকে দিচ্ছে মুচকি হেসে, কতটা বাস্তব চিত্র। এদিকে আমি পদ্ম পুকুরে চলে এসেছি, একদম সবুজ পুকুরের সাথে মিশে গেছে। এই ব্যাকগ্রাউন্ডটা ছিল সত্যিই অসাধারণ, কারণ ছোটবেলায় এরকম দেখেছি যে গ্রামের বউরা ঢেকিতে ধান ভাঙতো। ও মাই গড, সিংহ আমাকে তাড়া করেছিল, এটা কতটা ভয়ের স্ক্যারি ছিল। আর most viral most viral theme এটা। শাহরুখ খান আমার জন্য অপেক্ষা করছে, আমি হাতটা তাড়াতাড়ি বাড়িয়ে দিলাম। এরকম মজার মজার কত যে ব্যাকগ্রাউন্ড আপনারা পাবেন। এখন ছুটে চলে এলাম পিয়ানো বাজাইতে, যদিও বা আমি পিয়ানোর পিও পারি না। সবুজ জঙ্গলের মধ্যে একটা নৌকা, যাই একটু টাইটানিক হয়ে আসি। আহ, দুইটা কিউট পকি পান্ডার মাঝখানে আমি বসে পড়েছি, দেখে মনে হচ্ছে দুইটা আমার দিকে তাকায় আছে, আমার সাথে কথা বলছে। প্রচুর বৃষ্টি পড়া শুরু হয়েছে, যাই তাড়াতাড়ি ছাতার মধ্যে পড়ে যায়। এই যে আমি কিন্তু টাওয়ারের পাশে ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। ইস কি যে বৃষ্টি, তবে থিমটা খুবই সুন্দর। যাই চা পাতার বাগানে ওনাদেরকে একটু চা পাতা তুলে হেল্প করে আসি। আমি খুব মিস করতেছিলাম আমার সব ভাই বোনদের বা বাচ্চা কাচ্চাদের, কারণ এখানে গ্রুপ ভাবে যত বেশি আসা যাবে ততই বেশি কিন্তু মজা, আর ততই বেশি মজা করে ছবি তোলা যাবে। এই যে দেখুন এই টাকার রুমটা, মনে হচ্ছে এই স্বর্ণের মুদ্রা যদি বাস্তবে পাইতাম একদম আমি তো কোটিপতি বিলিয়নার হয়ে যাইতাম, মিলিয়নার তার উপরে। আমি তো বলতে ভুলেই গেছি, এখানে এন্ট্রি করার সাথে সাথে আমাদের কিন্তু জুতার ভেতর একটা পলিথিন দিয়েছিল, কারণ এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে তো সবাই দাঁড়িয়ে ছবি তোলে, সেই ছবিগুলো যেন ক্ষত বিক্ষত কোনো কিছু না হয়, যার কারণে সেফটির জন্য আমাদেরকে এটা দিয়ে দিয়েছে। অনেকক্ষণ তো পকর পকর করলাম, এখন লোকেশনটা দেখিয়ে দিই যে এটা আসলে কোন জায়গায় পড়েছে, আপনারা কিভাবে আসতে পারবেন। মেট্রো রেলের ঠিক পাশেই কিন্তু এই মিলিটারি মিউজিয়ামটা। তো এটা কিন্তু নব থিয়েটারের মধ্যে পড়েছে, থ্রি ডি art gallery. প্রথমে ভেতরে ঢুকে আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাই যে কিভাবে ছবি তুলবো, কারণ চারিদিকে এত মানুষ, কিন্তু একটু সিরিয়ালে থাকতে হয় বা একটু ফাঁকা পাইলেই ঢুকে পড়তে হয় ছবি তোলার জন্য। প্রত্যেকটা ছবির ব্যাকগ্রাউন্ডের সাথে রয়েছে ক্রিয়েটিভিটি একটা ভাব, যেটা আপনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন এবং এই ছবিগুলো তুলে সোশ্যাল মিডিয়াতে খুব ইজিলি আপলোড দিতে পারবেন এবং সবাই খুব ইন্টারেস্ট ফিল করবে। এখানে হাজার হাজার ব্যাকগ্রাউন্ড আছে ভাই, মানে ছবি তুলে একদম শেষ করা যাবে না, চারিদিকে এত বেশি ব্যাকগ্রাউন্ড। আমি নিজেও কিন্তু সবগুলাতে ছবি তুলতে পারিনি, আর পাটাও ব্যথা হয়ে গেছিলো যে এত ছবি কিভাবে তুলবো। যাই হোক, আমার দুইশো টাকা উসুল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।